বাংলায় এখন সনাতনী ভার্সেস জেহাদি বলেন অর্জুন সিং। মুর্শিদাবাদের হরিগোবিন্দ দাস ও তার পুত্র চন্দন দাসকে হত্যার আজ দলের তরফে হিন্দু শহীদ দিবস পালনের ডাক দিয়েছিলেন। দলের সেই নির্দেশ মতো ভাটপাড়া পুরসভার ন নম্বর ওয়ার্ডে কাকিনাড়ার কুড়ি নম্বর গলিতে দলীয় কর্মী অজয় সাউয়ের বাড়িতে হিন্দু শহীদ দিবস পালন করা হয়। শহীদ দিবস পালনে অংশ নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কাকিনাড়ার কাছারি রোড মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে শহীদ দিবস পালন করার কথা ছিল, কিন্তু পুলিশ ওখানে শহীদ দিবস পালন করতে দেয়নি। এতে মনে হচ্ছে পশ্চিমবাংলা দেশের মধ্যে আছে নাকি বাংলার মধ্যে ভারতবর্ষ আছে। তার আবেদন, বাংলায় হিন্দুরা সুরক্ষিত নেই, হিন্দুদের বাঁচাতে তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা প্রয়োজন। তার সংযোগ ছিল, এখন বাংলায় সিপিএম, তৃণমূল কিংবা বিজেপির লড়াই না, লড়াই সনাতনী ভার্সেস জেহাদি মুসলিম। এখন স্লোগান একটাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকেই চাই। শহীদ দিবস পালন অনুষ্ঠানে হাজির ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপ পুরপ্রধান রাজা দত্ত, প্রিয়াঙ্গু পাণ্ডে, ভাটপাড়া মণ্ডল এক নম্বর সভাপতি সুমিত চক্রবর্তী, রাজা বিশ্বাস, দীপক সাউ প্রমুখ।
চাপে
উনিশশো নব্বই সালে যেরকম কাশ্মীরে হিন্দুদেরকে তাড়ানো হয়েছিল, সেরকমই পশ্চিমবাংলায় হিন্দু নিধন, হিন্দুদের মহিলাদের বলাৎকার করা, হিন্দুদের সম্পত্তি লুট করা, চাই যে কোনো পার্টি করুক সেটা তাদের কাছে কোনো ব্যাপার নেই। সিপিএম করুক, টিএমসি করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, তারা হিন্দু নিধন করছে আর তাকে প্রশ্রয় দিচ্ছেন মমতা ব্যানার্জি। সেই প্রশ্রয় দেওয়ার জন্য হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে খুন করা হলো, আরো সত্তর থেকে বাহাত্তর জন খুন করা হয়েছে, বডি লোপাট করে দেওয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। সব থেকে বেশি সরব হতেন মমতা ব্যানার্জি দল, ইন্টারনেট অমুক জায়গা বন্ধ হয়ে গেছে, তমুক জায়গা বন্ধ। আজকে মুখে কুলুপ পড়েছে, আজকে ইন্টারনেট বন্ধ হয়েছে, মুখে জবাব দিতে পারছেন না।
প্রায় এক সপ্তাহ হয়ে গেল বন্ধ।
আজকে আমাদের দল বলেছিল কি আমরা এই সনাতনী হিন্দুরা এই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের মৃত্যুর জন্যে আমরা শহীদ দিবস পালন করব। আমরা বেছে নিয়েছিলাম মহাত্মা গান্ধী মূর্তিকে, কেন মহাত্মা গান্ধী এই হিন্দু মুসলমান দাঙ্গা যখন উনিশশো ছিয়াল্লিশ সালে হয়েছিল তখন কিন্তু মহাত্মা গান্ধী এখানে ক্যাম্প করেছিলেন, অনশন করেছিলেন।
দশতলা রোডের
আজকে সেখানেও আমরা জায়গা পাচ্ছি না।
কেন জায়গা দিল না পুলিশের চাপে?
আমাদেরকে এই এই যে ভাটপাড়ার যে আইসি আইসি ভাটপাড়া, এটা তৃণমূল একটা দালাল বললে খুব কম হবে। এ হিন্দু বিরোধী, এ সনাতনী বিরোধী, এর কোন পরিবারের লোক আছে আমি জানি না, কিন্তু ওই সনাতনীদের এই আন্দোলন করা, আন্দোলনও নয়, আমরা শহীদ দিবস পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছিলাম, কিন্তু সে দালালি করতে করতে তাহলেই আমরা ভাবলাম কি মহাত্মা গান্ধীকে যদি আমরা না পাই তাহলে এই শেষ যেখানে এই জেহাদিরা এখানে যেখানে আসবে এই কবরস্থানে, সেখানেই দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করি। তাই জন্য এই অজয় দাসের বাড়ি আমরা বেছে নিলাম।